গল্পের নাম প্রেমের অ*গ্নি, পর্ব সংখ্যা ছয়, লেখক অধীর রায়। প্রেম অফিসে যাওয়ার জন্য পা বাড়াতে প্রীতি পিছন থেকে বলে ওঠে, প্রেম নিশাঙ্ক দশ মিনিট অপেক্ষা করে যান, আমার একজন স্পেশাল গেস্ট আসবে। প্রেম তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে, প্রীতি তুমি ভুলে যাচ্ছ বর্তমানে এই বাড়ির মালিক হলাম আমি, তাই আমার অনুমতি ছাড়া কেউ এই বাড়িতে প্রবেশ করবে না। সো ফানি, আপনি যা বলবেন আমি তাই মেনে নেব। দেখে যান কে আসছে। আমার হাতে একদম সময় নেই, আমাকে এখনই বের হতে হবে, আমার অনেক কাজ আছে। প্রীতি প্রেমের সামনে দাঁড়িয়ে কোমরে হাত রেখে, প্রেম নিশাঙ্ক আপনার কি এমন জরুরি কাজ আছে? সরি, ভুলে গিয়েছিলাম। গোডাউন থেকে মাল রাতের আধারে চুরি করতে পারেননি সেজন্য নাকি আপনার মাস্টারমশাই ডেকেছে? প্রেম অগ্নি দৃষ্টি নিক্ষেপ করে, what? Godown থেকে মাল পাচার হয় রাতের আধারে? তুমি ঠিক বলছো তো? রাতের আধারে প্রীতির কোম্পানি থেকে বাইরে মাল পাচার করা হয় প্রেম জানে না। প্রেম শুধু এটাই জানে তাকে দিয়ে এসব কাজ করাচ্ছে অন্য কেউ, কিন্তু গোডাউন থেকে বাইরে মাল সরানোর কথা জানে না। গলার আওয়াজ কম, আমি সব জেনে গেছি, আর বাহিরে পাহারাদার বসিয়েছি। আমার অনুমতি ছাড়া কোনো ট্রাক বাইরে যাবে না, আর বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করলে তাকে জেলে পচে মরতে হবে। প্রেম হতাশাজনক কণ্ঠে বলে ওঠে, রাতের আধারে বাহিরে মাল পাচার করা হয় আমি সত্যি জানতাম না। আমি এসব কিছু জানি না, প্লিজ আমাকে বিশ্বাস করো। প্রীতি অট্টহাসি দিয়ে, আমার সামনে সাধু সাজতে হবে না, আমি সব জানি, আর আমি সব শত্রুকে গোড়া থেকে তুলে ফেলবো। আমার প্রপার্টি আমাকে ঠিক রাখতে হবে। আর হ্যাঁ, আমি আপনার মতো কাঁচা খেলোয়াড় না। আমার সাথে খেলতে আসলে আপনাকে আমার জন্ম নিতে হবে। আমি জানি ব্যবসায় আমার থেকে তোমার অভিজ্ঞতা বেশি। তুমি স্যারের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছো, আমি তো ছিলাম। প্রেম বলার আগে প্রীতি বলে ওঠে, মাইনে করা কালসাপ, সুযোগ বুঝে কামড় দিয়েছেন, কিন্তু আমি ভেঙে পড়িনি। প্রেম প্রীতির কথা শুনে মাথা নিচু করে ফেলে। প্রেম প্রীতিকে কি জবাব দেবে? প্রীতি তো মিথ্যে কথা বলেনি, যা বলেছে সবই সত্য কথা। কিন্তু প্রেম কি করবে? প্রেম নিরুপায় হয়ে এমন কাজে কাজে সম্মতি দিয়েছে। তার হাতে দ্বিতীয় কোনো অপশন ছিল না। প্রেমকে হালকা ধাক্কা দিয়ে, কি হলো, কি ভাবছেন? আমার স্পেশাল গেস্টের আসার সময় হয়ে গেছে, তাই আমার থেকে দূরে থাকার চেষ্টা করবেন। প্রেম আনমনা হয়ে বলে ওঠে, ওকে, আপনি যা বলবেন তাই হবে, আমি তার থেকে দূরে দূরে থাকব।
প্রীতি মুচকি হেসে, গুড বয়, আবার নিজের পজিশন বুঝতে পেরেছেন, এরপর কিভাবে ম্যাম ডাকা ডাক ফিরিয়ে আনি সেটা ভাবেন। প্রেম বুঝতে পারে সে ভুলে কিছু বলে ফেলেছে, তাই প্রেম কিছু না বলে এক কাপ চা নিয়ে আসতে বলে। প্রেম সোফায় বসে চা খেতে শুরু করে। প্রীতি তার দিকে একবার তাকিয়ে দরজার দিকে অতি আগ্রহে মুখ করে তাকিয়ে আছে। প্রেম চা শেষ করতে প্রীতি দৌড়ে দেয়। প্রীতি দৌড়ে একটা সুদর্শন যুবক ছেলেকে জড়িয়ে ধরে। প্রেম নিজের এমন দৃশ্য দেখবে কোনোদিন ভাবেনি। প্রেমের মাথায় আকাশ ভেঙে পড়ে। মনের অজান্তে প্রেমের চোখ থেকে দুই ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে। প্রেম দৃষ্টি অগোচরে চোখের অশ্রু মুছে ফেলে। প্রীতি সুদর্শন যুবক ছেলের সাথে প্রেমের পরিচয় করিয়ে দেয়। প্রীতি বলে ওঠে, প্রেম নিশাঙ্ক, উনি হলো স্বার্থ চৌধুরী, আমার হবু হাজব্যান্ড। স্বার্থ প্রেমের দিকে হাত বাড়িয়ে দেয়। হ্যালো প্রেম, আমি তোমার কথা অনেক শুনেছি প্রীতির কাছ থেকে। মানবতার খাতিরে প্রেম ও স্বার্থের হাতের সাথে হাত মেলায়। এক বুক কষ্ট নিয়ে হাসি মুখে বলে ওঠে, তোমাকে দেখে আমি ভীষণ অবাক হয়েছি। সত্যি বলতে প্রীতি কোনোদিন তোমার কথা বলেনি, আজ প্রথম তোমার কথা আমাকে বলল, আর এভাবে আমাদের দেখা হবে আমি ভাবতে পারিনি। স্বার্থ পকেটে হাত গুজে, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি আমাকে দেখে খুশি নয়, তোমার মুখটা ফ্যাকাশে হয়ে গেছে। প্রেম চোখ ছোট করে, তুমি কি মনোবিজ্ঞানী? তুমি আমার মনের কথা সহজে বুঝতে পারলে। বাট আমার মন একটুও খারাপ হয়নি, যদিও খারাপ হয়ে থাকে তাহলে তোমাকে দেখে ভালো হয়ে গেছে। প্রীতি স্বার্থকে আলতো করে জড়িয়ে, আপনি কি এভাবে দাঁড়িয়ে থেকে গল্প করবেন? বসে বসে গল্প করেন আর জমিয়ে খাওয়া হয়ে যাক। ইয়ে শিওর। স্বার্থ প্রীতিকে এক বাহুর মাঝে জড়িয়ে রেখেছে। প্রীতি স্বার্থের বুকে মাথা রেখে ঝর্ণার জলের মতো খিলখিল করে হেসে যাচ্ছে। যেন মনে হচ্ছে প্রীতি স্বার্থের বুকে পৃথিবীর সমস্ত সুখ খুঁজে পেয়েছে। প্রেম একইভাবে মূর্তির মতো দাঁড়িয়ে আছে, মনটা কাচের টুকরোর মতো ভেঙে গেছে। প্রেমের কেন এত কষ্ট হচ্ছে? এমনই হওয়ার কথা ছিল তো। প্রীতি তো প্রেমকে আর ভালোবাসে না, তাহলে কেন প্রেমের জন্য প্রীতির কষ্ট হবে? প্রেম চলে যেতে নিলেই প্রীতি বলে ওঠে, কোথায় যাচ্ছেন? এখানে বসে আমাদের সাথে আড্ডা দেন। আপনার কি মন খারাপ? কারোর জন্য কি কষ্ট হচ্ছে? প্রীতির কথা প্রতিটি কথা প্রেমের বুকে তীরের মতো লাগলো। কাটা গায়ে নুনের ছিটে দেওয়ার জন্য প্রীতির এসব কথাই যথেষ্ট। প্রেম আমতা আমতা করে বলে ওঠে, আমাকে অফিসে যেতে হবে, আমার অনেক কাজ আছে, অন্যদিন না হয় আমরা একসাথে বসে গল্প করব। স্বার্থ বলে ওঠে, কাম অন প্রেম, সবসময় তো কাজই করো, আজ আমাদের সাথে একটু আড্ডা দাও, আমাদেরও ভালো লাগবে। প্রেম না চাওয়া সত্ত্বেও তাদের সাথে আড্ডা দিতে রাজি হয়ে যায়। এদিকে মনের মন কষ্টে পাথর হয়ে যাচ্ছে। ভালোবাসার মানুষ অন্যের কাছে থাকলে মনে হয় এভাবেই কষ্ট হয়। প্রেম চোখ বন্ধ করে মনে মনে বলে ওঠে, মানুষ দূরে গেলে ঠিক ভালোবাসা বুঝতে পারে। এতদিন কেন আমার মনের কথা প্রীতিকে বলিনি? কিছুদিন আগে প্রীতিকে আমার মনের কথা বললে আমাকে আজ এই দিন দেখতে হতো না। প্রেম বারবার স্বার্থের চোখের দিকে তাকাচ্ছে। প্রেমের কাছে স্বার্থের চোখ দুটো চেনা চেনা লাগছে। প্রেমের চোখ থেকে অগ্নি লাভা বের হচ্ছে। ধীরে ধীরে প্রীতির দিকে প্রেম এগিয়ে যাচ্ছে। প্রীতি বুঝতে পারছে প্রেম ভীষণ রেগে আছে। প্রীতি ভয়ে ভয়ে বলে ওঠে, আজকে অফিসে কোনো ঝামেলা হয়েছে? আপনাকে এমন দেখাচ্ছে কেন? আপনি ঠিক আছেন তো? প্রীতির কোনো কথা প্রেমের কর্ণধার অবধি পৌঁছাচ্ছে না। প্রেমের লক্ষ্য হলো প্রীতি। প্রেম ধীর পায়ে প্রীতির দিকে এগিয়ে যাচ্ছে। প্রীতি এক পা দু পা করে পিছিয়ে যাচ্ছে। প্রেমে আলমারি ছেলে লেগে যায়। প্রেম প্রীতির বাহুর খুব জোরে চেপে ধরে। প্রেম ক্ষোভ নিয়ে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে, তোমার সাহস কি করে হলে স্বার্থের সাথে মেলামেশা করা? প্রীতি কাঁদো কাঁদো স্বরে, প্লিজ আমাকে ছেড়ে দেন, আমার ব্যথা লাগছে। চোখ পাকিয়ে, এখন ব্যথা লাগছে? যখন স্বার্থ জড়িয়ে ধরেছিল তখন ব্যথা লাগেনি? স্বার্থের ছোঁয়ায় ভালোবাসা খুঁজে পাও আর আমার ছোঁয়ায় বিরক্ত। প্রীতি প্রেমের পায়ে লাথি দিয়ে প্রেমকে সরিয়ে দেয়। অগ্নিমূর্তি ধারণ করে বলে ওঠে, হ্যাঁ, আমার স্বার্থকে ভালো লাগে। স্বার্থ আপনার মতো রাগী নয়। স্বার্থের মনে কোনো পাপ নেই। উনি একজন সৎ মানুষ, ওনার সাথে তোমাকে তুলনা করা না। হ্যাঁ, মানছি আমি ভালো না, কিন্তু আমার ভালোবাসায় কোনো ত্রুটি নেই। আমি তোমাকে সত্যি সত্যি অনেক ভালোবাসি। তোমার ভালোবাসার জন্য আজ আমি এভাবে তোমার সামনে অপরাধী হয়ে দাঁড়িয়ে আছি। আচ্ছা, নিজেকে বাঁচানোর জন্যই ভালোই নাটক করতে পারেন। আমাকে ড্রামাবাজের জন্য অ্যাওয়ার্ড দিতে হবে। তুমি আমাকে যাই মনে করো না কেন, আমি তোমার কথা একটুও রাগ করব না। শুধু একটাই অনুরোধ, স্বার্থকে তোমার লাইফে নিয়ে আসবে না। প্রীতি মুচকি হেসে হাসালেন আমাকে। ছিঁড়া কাঁথায় শুয়ে চাঁদ দেখা যায়, কিন্তু চাঁদ ধরা যায় না। আপনার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। তুমি যাকে বিশ্বাস করছো কাল সে তোমার বিশ্বাস ভেঙে চুরমার করে দেবে। সেদিন তোমার পাশে কেউ থাকবে না। সেদিন বুঝবে ভালোবাসার অর্থ। সে আপনার মতো নয়। আপনি তো আমাকে পিছন থেকে ছুরি মেরেছেন, কিন্তু স্বার্থ পিছন থেকে ছুরি মারবে না। এতটা ভরসা করা ঠিক নয়, আবার ঠকে যেতে পারো। যেভাবে তুমি আমাকে ঠকিয়েছো, তুমি তো মানুষকে শুধু ঠকাতেই জানো। ঠকানো যে তোমার সাথে মিশে আছে। আমি জানি আমি ভুল করেছি, আমি সংশোধন করার চেষ্টা করছি। তবে তুমি যেদিন আমার সত্য জানতে পারবে সেদিন তুমি আমার পিছু পিছু ঘুরঘুর করবে। প্রীতি ভেংচি কেটে, প্রীতি রায় চৌধুরী আপনার পিছনে ঘুরঘুর করবে? আমার লাইফে স্বার্থ ছিল, আছে আর সারা জীবন থাকবে। প্রেম কষ্ট নিয়ে বলে ওঠে, তুমি ভুল করছো। তোমার জীবনে কোনোদিন স্বার্থ ছিল না, আর কোনোদিন স্বার্থ তোমার জীবনে আসবে না।
স্বার্থ আমার থেকে বড় ফল্ট। অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে আমি স্বার্থের বিষয়ে কোনো কথা শুনতে চাই না। আপনার কাছে কি প্রমাণ আছে স্বার্থ ভালো মানুষ না? তার চোখ প্রমাণ করে দিয়েছে স্বার্থ ভালো না। আমার কাছে তার চোখ খুব চেনা চেনা লাগছিল। তার ভালো মানুষের পিছনে লুকিয়ে আছে খারাপ মানুষ। স্বার্থ ভালো হোক আর খারাপ হোক, আমি স্বার্থকে বিয়ে করব আর সারা জীবন স্বার্থকে ভালোবেসে যাব। প্রেম আর প্রীতির কথা নিতে পারছে না। প্রীতিকে থামানোর জন্য প্রেম চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।